ফ্রেন্ডস, আজ আমি স্পেনের কনক্লুডিং ভিডিও সুন্দর একটি শহর বার্সেলোনা দিয়ে শুরু করব। তাই welcome to my channel Explore with কল্পনায়। ক্যাটালোনিয়া অঞ্চলের জনপ্রিয় স্প্যানিশ শহরটি বিখ্যাত হচ্ছে এখানকার শেফ এবং সমৃদ্ধ restaurants, masterpieces of architectural innovation, সীমাহীন দর্শনীয় সুযোগ সুবিধা ও উনিশ শতকের গথিক আর্কিটেকচারের স্থাপত্যের আবাসস্থল হিসেবে। ব্যাসিলিকা ডে লা সাগ্রাডা ফ্যামিলিয়া গথিক আর্কিটেকচারে নির্মিত একটি স্থাপত্যের বিস্ময়। এটি ডিজাইন করেছিলেন বিখ্যাত আর্কিটেক্ট অ্যান্টনি গৌডি। শহরের এই সুন্দর স্থাপত্যটি দেখতে বিশ্বের নানান প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসে। পিকাসো মিউজিয়াম বার্সেলোনা একটি আর্ট মিউজিয়াম যা খ্যাতিমান শিল্পী পাবলো পিকাসোর রচিত চার হাজার দুশোটিরও বেশি শিল্পকর্ম ও শৈল্পিক বস্তুগুলোর মিলনস্থল। শৈশবকালে বার্সেলোনাতে কাটিয়ে যাওয়া সময়কালে তার কাজের সংগ্রহশালা। এখানে পিকাসোর জীবনের বিভিন্ন দিক সম্পর্কে জানার সুযোগ রয়েছে। পার্ক গুয়েল অ্যান্টনি গডির একটি ইউনিক আর্কিটেকচার। এই পাবলিক পার্কটি উনিশশো থেকে উনিশশো চোদ্দ সালের মধ্যে নির্মিত হয় ও উনিশশো ছাব্বিশ সালে জনসাধারণের জন্য খোলা হয়। বার্সেলোনার আকাশের সৌন্দর্য উপভোগ করতে বার্সেলোনা হারবার অতুলনীয়। উনিশশো বিরানব্বই অলিম্পিক গেমসের সেলিং ইভেন্টের আয়োজন এবং মেডিটেরেনিয়ান সির সৌন্দর্য দেখার জন্য মেরিনাতে সাতশো তিরিশটিরও বেশি বার্থ এবং অসংখ্য হোটেলস, রেস্টুরেন্টস রয়েছে। ম্যাজিক ফাউন্টেন অফ মন্টুইক, এখানে বেশ কয়েকটি আর্ট মিউজিয়াম রয়েছে, যার মধ্যে famous Catalan National Art Museum. সবচেয়ে আকর্ষণীয় হল সন্ধ্যাবেলার চিত্তাকর্ষক sound and musical fountain show. Tourist rush দেখার মতো। বার্সেলোনার পোর্ট বেলের বালুকাময় তীর স্পেনের সেরা সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। এখানকার narrow roads and corridor is a historic and iconic place to visit. Casa Batlló Antoni গডির আরেকটি হিস্টোরিক নিদর্শন যা বার্সেলোনার আভিজাত্য ও ঐতিহ্যকে অনেক বাড়িয়ে দিয়েছে। এটি তার একটি মাস্টারপিস বিল্ডিং বলা যায়। It's not only pioneered a system of natural light, it also created an efficient ventilation system. এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্গত। This building is renowned for its whimsical and surreal facade, organic design, and the innovative use of material and techniques by Gaudi. The building's interior is also notable for its innovative light, spacious noble floor, and fantastic decor. Noble floors means modular floor. Granada স্পেনের অ্যান্ডালুজিয়ার একটি শহর যা তার ঐতিহাসিক স্থাপত্য, সংস্কৃতি ও সুন্দর প্রাকৃতিক পরিবেশের জন্য পরিচিত।
এটি গ্রানাডা প্রদেশের রাজধানী ও একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। আলহামরা প্যালেস এই শহরেরই একটি ঐতিহাসিক নিদর্শন, যা বিশ্বের সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় স্থাপত্য কর্মগুলির মধ্যে অন্যতম। এটি ইসলামিক স্থাপত্যের একটি অসাধারণ নিদর্শন এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ দ্বারা স্বীকৃত। আলহামরার অর্থ হল রেড প্যালেস। এই প্রাসাদের প্রতিষ্ঠাতা নাসরি রাজবংশের উত্তরাধিকারী মোহাম্মদ ইবন নাসর। তিনি বারোশো আটত্রিশ সালে গ্রানাডা দখলের পর এই প্রাসাদটি তৈরি করেন। প্রাসাদের স্থাপত্যশৈলী বিশেষভাবে ইসলামিক ও স্প্যানিশ স্থাপত্যের একটি মিশ্রণ। আলহামরার সবচেয়ে বিখ্যাত অংশ হল প্যাটিও অব the Lions, যেখানে চারটি স্তম্ভের ওপর একটি ঝর্ণা স্থাপন করা হয়েছে। এখানে সুন্দর বাগান, ঝর্ণা ও ফায়ারফল রয়েছে। এবার আসি ক্যাথেড্রাল ডে গ্রানাডায়। এটি গ্রানাডা শহরের একটি বিখ্যাত ক্যাথেড্রাল। স্প্যানিশ রেনেসাঁ স্থাপত্যের একটি অসাধারণ উদাহরণ এই ক্যাথেড্রালটি। শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি সোনা ও রূপোর কাজেরও একটি সংগ্রহশালা। এটি পূর্বে একটি মসজিদ ছিল, পরবর্তীতে খ্রিস্টানদের দ্বারা ক্যাথেড্রালে রূপান্তরিত হয়। এখানে রয়্যাল চ্যাপেলও রয়েছে, যেখানে ক্যাথলিক রাজাদের সমাধিস্থল রয়েছে। স্পেনের সেভিল শহরটি হল অ্যান্ডালুজিয়ার রাজধানী ও বৃহত্তম শহর। শহরটি তার সমৃদ্ধ সংস্কৃতি, ফ্ল্যামেঙ্কো মিউজিক অ্যান্ড ডান্স, মুরি স্থাপত্য এবং সুন্দর প্লাজার জন্য বিখ্যাত। শহরের স্থাপত্যে মুরীয় ঐতিহ্যের প্রভাব খুব বেশি, যেমন আলকাজারের মতো ঐতিহাসিক জায়গা। এই শহরের সংস্কৃতি স্পেনের অন্যান্য অঞ্চলের তুলনায় আলাদা। সেভিল ক্যাথেড্রাল খুব গুরুত্বপূর্ণ তার স্থাপত্যের জন্য। এটি ক্যাথলিক ক্যাথেড্রাল ও বিশ্বের চতুর্থ বৃহত্তম চার্চ। গথিক ক্যাথেড্রালের ভেতরে গ্র্যান্ড জিরাল্ডা টাওয়ার ও একটি বিশাল চত্বর রয়েছে। এটি একটি জটিল কাঠামো যা সেভিলের রাজনৈতিক ক্ষমতার পরিবর্তন ও অস্থির ইতিহাসের প্রতিচ্ছবি। এটি পূর্বে মসজিদ ছিল, যা চোদ্দ শতকে ক্যাথেড্রালে রূপান্তরিত হয়। এটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ভিতরে লা Giralda, which is the cathedral bell tower, is ninety-seven meters high and has seven hundred steps. It has been since the Middle Ages and it remains one of the most important symbols of the city. Rioja region, এই অঞ্চলটি স্পেনের উত্তর পশ্চিম অংশে অবস্থিত এবং ওয়াইন ইন্ডাস্ট্রির জন্য বিখ্যাত। এখানে ওয়াইন ভ্যালি দেখার জন্য পর্যটকরা আগ্রহী থাকে ও ওয়াইন ফেস্টিভ্যালও আয়োজিত হয়।
এই অঞ্চলে Vivanco Museum of Wine Culture পর্যটকদের মূল আকর্ষণ। এখানে গেলে তোমাদের ইউনিক এক্সপিরিয়েন্স হবে। The history of Vivanco began four generations and hundred years ago when Pedro Vivanco Gonzalez began to produce grapes from a tiny vineyard, now a flourishing farm run by his great-grandsons. Your visit begins with a short film shown in English, of course introducing the winery and museum. Here you can smell twenty-eight different wine aromas from wine barrels and receive a free glass of wine. There is also an extensive wine-themed art collection on display, including works by Picasso and Andy Warhol, as well as other paintings, sculptures, mosaics, and cinema, all dedicated to wine. So friends, it's one of the most complete cultural tours in Spain about wine. বন্ধুরা, স্পেনের বেশ কিছু জায়গা যা ট্যুরিস্টদের খুব ফেভারিট আমি তোমাদের কাছে রাখার চেষ্টা করেছি। কতটা সাকসেসফুল হয়েছি জানি না, তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। এবার ছোট্ট করে বলে রাখি, football is undeniably the most popular sport in Spain. এছাড়াও বাস্কেটবল, টেনিস, সাইক্লিং ও প্যাডেল স্পোর্টসও বেশ পপুলার। প্যাডেল মূলত টেনিস ও স্কোয়াশের মিক্স স্পোর্ট। এই খেলাটি ছোট আবদ্ধ কোর্টে দুই দলে খেলা হয়। প্রতি দলে দুজন করে প্লেয়ার্স থাকে ও এটি টেনিসের তুলনায় দ্রুতগতির খেলা। Regional sports like bullfighting also hold a significant cultural and historical importance, though they are not universally accepted. বন্ধুরা, এবার আমি তোমাদের স্পেনের কিছু বিখ্যাত খাবার সম্বন্ধে জানাবো। স্প্যানিশ ফুড সাধারণত তার স্বাদের ভিন্নতা এবং রান্নার পদ্ধতি দ্বারা পরিচিত, যেমন পায়েলা স্পেনের সবচেয়ে বিখ্যাত খাবারের মধ্যে একটি। মাছ অথবা মাংস, সবজি ও চাল দিয়ে তৈরি হয়। গ্যাসপ্যাচো একটি ঠান্ডা সবজির স্যুপ যা টমেটো, শসা, পেঁয়াজ ও অন্যান্য সবজি দিয়ে তৈরি। টর্টিয়া এসপানোলা স্পেনের জনপ্রিয় খাবার, আলু, পেঁয়াজ, ডিমের তৈরি। ফাবাডা অ্যাস্টুরিয়ানা একটি সুস্বাদু ডাল যা বিভিন্ন প্রকার মাংস ও সবজি দিয়ে তৈরি হয়। চুরোস সুস্বাদু মিষ্টি খাবার যা ময়দা ও চিনির preparation. Tapas small appetizers or snacks in Spain typically served with drinks in bars and restaurants. They can be either cold or hot and are a popular way to enjoy a meal or snack while socializing.
এবার তোমাদের বলে রাখি, best time to visit Spain is spring, that is March to May, and autumn, that is September to November. এই সময় pleasant weather, fewer crowds and lower prices থাকে। June to August hot and sunny থাকে, তবে বিচ ট্রিপস এনজয় করার জন্য ট্যুরিস্টদের ক্রাউড থাকে ও সেই জন্য সব কিছু এক্সপেন্সিভ হয়ে যায়। বন্ধুরা, এখানে তোমাদের বলে রাখি, ইন্ডিয়ান পাসপোর্ট হোল্ডার্স যারা, তাদের spain যেতে গেলে শেঙ্গেন ভিসার প্রয়োজন হয়। এখানে ভিসা অন অ্যারাইভালের কোনো প্রভিশন নেই। বন্ধুরা, আমি চেষ্টা করেছি spain সম্বন্ধে আমার যতটুকু জানা আছে তোমাদের সাথে শেয়ার করতে। যদি তোমাদের আরও কিছু জানার থাকে আমায় কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। তোমরা সকলে খুব ভালো থেকো। আজ আসি, বাই।